তিনজনকে পাকড়াও করা হয়েছে।
এই পিস্তলটা কে আনছে?
স্যার, তারা দেখছে কে ফালাইছে, আপনারা তো দেখছেন সত্য কথা। কে ফালাইছে আপনারা তো দেখছেন, স্যার, যদি আমরা ফালাই, আপনারা শাস্তি দিবেন স্যার। এটা সত্য কথা বলি, এটা আমার বাসায় ছিল স্যার, সত্য কথা আমি বলি, এটা কিন্তু ওই যে গ্যাস লাইট, ঠিক আছে? বাসায় থাকার পরে আমি তো এটা মনে হয় আমার বালিশের নিচে, আমি বলতে চাচ্ছি এটা আমার হাতে নিবো স্যার, আমার কোনো অসুবিধা নাই। বাসায় যাওয়ার পরে তো এ তো জেলে আছিল, এও জেলে আছিল ছোট ভাই। এখন জেলের থেকে তো হে বাইর হইছে, বাইর হওয়ার পরে এর মনে হয় একটু সমস্যা, তো হেরে কইছে থাকার জায়গা নাই, ঠিক আছে স্যার। তখন আমারে সাজু বলতেছে যে ভাই, এর নাম সাজু, যে আমার নাম আলামিন, যে আলামিন ভাই, আমার এরকম একটা ভাই জেল থেকে বাইর হইছে, এখন তুমি তো ব্যাচেলার, আমার ফ্যামিলি তার টিউমার হইছে, অপারেশন করেছে শ্বশুর বাড়িতে, তো তুমি যেহেতু ভাই ব্যাচেলার, আমার ভাইটারে একটু দুইটা দিন রাখো। তো সে তার বুধবারে গেছে আমার বাসায়, বুধবার রইছে, কালকে বৃহস্পতিবার রইছে, আজকে তো শুক্রবার। এখন সকালে ঘুম থেকে উঠছি, জুম্মার নামাজে গেছি, নামাজ থেকে আওয়ার পরে এরা দুইজন একসাথে হইছে, হওয়ার পরে আমারে কইতেছে, ভাই একটা কাজ করি না, চলেন আমি 200 টাকার তেল ভরমু, আমরা একটু কুলাউড়ার থেকে আই। তো আমরা কুলাউড়া যাই কি করমু? তবে একটু ঘুইরা আইমু, আর এই লোকে একজনের কাছে টাকা পাইবো, কিছু টাকা পাইবো, পাইলে আপনিও তো মনে করেন অভাবে পড়ছেন, খাওয়া টাওয়া ঠিক মতো করতে পারেন না, হেওয়া পড়ছে আপনার উপরে, তো টাকাটা পাইলে মনে করেন আপনারাও চলতে পারবেন। এখন কার কাছে আইছে স্যার জিগান, আমি জানি না, যদি জানি স্যার আপনারা যে শাস্তি দিবেন, আমি স্যার এই শাস্তি মাইনা নেবো স্যার। আর আমার রেফারেন্স দেখা স্যার, আমার থানায় কোনো মামলা থাকে স্যার, আপনারা আমার গুলি করে মারবেন স্যার, আমি গরিব মানুষ স্যার, অন্দারি করি স্যার,
কথা
স্যার দেখেন আমাদের কোনো সম্পর্ক আছে কিনা স্যার।
তোমার বাড়ি কই? মৌলভীবাজার। কি মামলা জেলে ছিল? কি মামলা জেলে ছিল? তোমার মামলা আছে কয়টা? কি ডাকাতি মামলা আছে না? কি মামলা?
শুধু মারামারি আছে স্যার।
হ্যাঁ?
মারামারি স্যার, টেকনিক্যাল একটা স্টুডেন্ট মারছে স্যার, মামলা হয়েছে। আমার স্যার কোনো মামলা নাই, আপনারা দেখেন স্যার, আমার কোনো মামলা হলে আপনারা গুলি করে মারবেন স্যার।
তুমি
আমি ওরে জিগান স্যার, আমি জানি না।
তোমাদের শোনো, এই শোনো, তোমাদের ভয়েস রেকর্ড আমি তো বলি, মানে ভয়েস রেকর্ড আমি ইয়ে করছি, কোন জায়গা থেকে বিকাশের টাকা কে যাইবো, কোন হাতে ছিনতাই করবা, আমি ভয়েস রেকর্ড ট্র্যাকিং করছি। তোমার এখন বলে
ঠিক আছে স্যার, আপনারা যদি আমার কোনো ভয়েস যদি পান স্যার, আপনারা গুলি করে মারেন, সবার সামনে কইতেছি হ্যাঁ, যদি কারো কাছে কথা কইয়া থাকে স্যার, আমি তো সেটা
গুলি করে তো
যদি তিনজনে আছেন, তিনজনে এক মোটরসাইকেলে আছেন, আমি আর বলি, এটা তথ্য ছিল একদম ইয়াতে।
এখন কি ফাইনালি কি হয়েছে?
এখান থেকে কিছু টাকা, বিকাশের কিছু টাকা, বিকাশের টাকা কিছু আসবে, ওই টাকাটা ক্যারি করার জন্য তারা মৌলভীবাজার থেকে ইয়ে করছে, ফলো করছে। তো ওখান থেকে আমাদের লোক এবং বিভিন্ন ইয়াতে টেকনোলজি কাজ করতেছি, কারণ এরা ওখান থেকে এই রাত্রে 10:30টার পরে ওই টাকাটা বাইরে 10:30টার পরে তারা জড়ো হয়েছে এখানে। এখানে এই এলাকার একজন লোকরে সাহায্য দিচ্ছে, ও চোর, ও চোর, ওর নামটা
লোকাল ইনফরমার।
Local informer. এই আসছে আমাদের কাছে, যে তথ্যটা আছে, ভয়েস রেকর্ডটা আমাদের কাছে সিনিয়র একজন পুলিশের করে দিয়েছে, ভয়েস রেকর্ডটা আছে, তখন ওই হিসাবে আমি সিভিলে বিভিন্ন লোক লাগাইছি। এইখানে আসছে, পুলিশ ব্যারিকেড দিয়ে দেওয়া আছে, পুলিশকে পালানোর চেষ্টা করছে এবং অস্ত্র শো করছে। এটা অস্ত্র আমাদের কাছে অস্ত্র ছিল, একটা অস্ত্র আছে, কিন্তু আসলে বাস্তব এটা অরিজিনাল অস্ত্র না, এটা হলো খেলনার অস্ত্র মনে হচ্ছে আর কি। তারপর আমরা পুলিশকে পরীক্ষা দিয়ে আমরা ইয়ে করতে পারবো। এই হলো আমাদের কাছে তথ্যটা যেটা আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, সম্মানিত।
এবং এই হলো এলাকার, এর বাড়ি কুলাউড়া। আমাদের যেটা কুলাউড়া জেলে ছিল, এর মধ্যে পাঁচটা না সাতটা মামলা আছে, মৌলভীবাজার থাকে। এই হলো কমলগঞ্জ, ও ছিনতাইকারী। ও হলো বিকাশ ছিনতাইকারী, মেনলি হলো টাকা ক্যারি যারা ব্যাগেতে বাইর করে, ঠিক আছে। ওই লোকও মৌলভীবাজার সদরে ছিনতাইকারী, টাকা ছিনতাইকারী। আমাদের কাছে যেই তথ্যগুলো আছে।
তিনজন না?
তিনজন।
হ্যাঁ। স্যার, এখন ফাইনালি সে বলছে কি জানেননি স্যার, আমাদের শুধু বলছে
আমার ফাইনাল দরকার নাই। তিনজন একটা মোটরসাইকেল ছিল, এখান থেকে একজন মানে ইয়া করা ছিল।
আমার একটা কাজ আছে।
এদের নামে কি আগের কোনো মামলা আছে?
হ্যাঁ, তিনজনের নামে মামলা আছে। আমার কাছে তো এখন আমরা যাচাই করতে পারি নাই, এখন মনে হচ্ছে মামলা আছে, কারণ এই বাহার তো, বাহারের ব্যাপারে তো বোধহয় কুলাউড়ার মধ্যে অনেকেই জানে, ডাকাতি মামলা আছে।
আপনারা জানেন কিভাবে ওরা যে এখানে জড়ো হইব?
এখানে জড়ো না, এরা এদিকে ঢুকছে, মৌলভীবাজার আসতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের যে লোকগুলো চারিদিকে কাজ করতে, সিভিলে আমাদের পাঁচটা মোটরসাইকেল দিয়ে আমি কাজ বাইরে, আমি বাইরে ছিলাম মোটরসাইকেল দিয়ে, ওই যে আমি নিজে মোটরসাইকেল ইয়ে করছি। তো ওই তথ্য নিয়ে আমরা কাজ আগাইছি। আর এটা বাকিটা তো আমাদের একটু গোপনীয়তার জন্য আমরা একটু পরে ইয়ে করতে পারবো।
হ্যাঁ, অবশ্যই।
এটা বোঝাই যায় না, ডুপ্লিকেট করে বোঝাই যায় না।
সত্য কথা বলতেছি, আসলে আমার কুলাউড়া থানায় মামলা আছে, কয়েকটা চুরির মামলা আছে। হ্যাঁ, আমি অপরাধ করি, ঠিক আছে। আমি কারাগার থেকে কিছুদিন আগে বাইর হয়ে আইছি, আসার পর আমার থাকার জায়গা ছিল না। তো ওনার বাড়িতে আমি ওনার সাথে যোগাযোগ করে ওনার বাড়িতে গিয়ে কিছুদিন থাকছি। থাকার পর আজকে ফুল মিয়ার সাথে আসছি দেখা করতে, যে ফুল মিয়ার সাথে আমার পরিচয় ছিল কারাগার, আর একই থানায়, ওর সামনে, ওর সাথে আমার মামলাও ছিল। তো আমার সত্য কথা বলতে আমি ফুল মিয়ার কাছে আসছি, এটা হচ্ছে একটা খেলনা পিস্তল, ঠিক আছে, এটা match light, gas light, cigarette টিগারেট খাওয়ার জন্য। তবে হ্যাঁ, আমি আসছি ফুল মিয়ার কাছে, যে ফুল মিয়া আমাকে বলছে যে এরকম একটা ইঙ্গিত দিছে যে হয়তো কোনো জায়গায় চুরি টুরি করার, কিন্তু
কোন জায়গায়? জায়গাটা বলো, আমি জানি জায়গাটা, আমি বলে দেবো।
স্যার, আমি তো স্যার সব স্বীকার করতেছি, হ্যাঁ, চুরি করার কথা আমাকে বলছে, কিন্তু কোন জায়গায় আমাকে সেটা বলে নাই। ওর সাথে যোগাযোগ করছি ফোনে, শুধু বলছে যে আমি দেখা করতে, দেখা করার পর সরাসরি সবকিছু বলবে।
আজকে চুরির প্ল্যান ছিল আপনাদের?
ফুল মিয়া আমার চুরি প্ল্যান ছিল, তবে ওনারা জানতো না, ওনারা জানতো না স্যার, ওনারা দুজন জানতো না, ওনারা আমাকে ইয়ে করছে, স্যার, এটা খেলনা।
সে বলছে কুলাউড়া থানা অসংখ্য মামলা, সমস্যা।
ফুল মিয়া
ভাই, একটু সাইকেল দিয়ে
ভালো করে কও, সুন্দর করে কও। আরেকটু কও, সুন্দর করে কও।
আমি
10:30, 10:30 কাম হইল।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যতটুকু কুলাউড়া থানার অফিসার ইনচার্জ মহোদয়ের কাছ থেকে আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি, আজকে কুলাউড়ায় অনেক বড় ধরনের একটি দুর্ঘটনা হতো এবং সেটা থেকে কুলাউড়ার মানুষ রক্ষা পেয়েছে। কোন দিকে হতো এটা নিশ্চিত নয়, তবে উনি আরও ওনার সঙ্গীয় ফোর্স নিয়ে এখানে অবস্থান করছেন। পাঁচ ছয় জন এসআই রয়েছে।